বন্ধুরা,
আমি প্রধানমন্ত্রী তো চাই না, আমি এদেশের মানুষের অধিকার চাই। মনে রাখবা, 7 কোটি বাঙালিকে দাবায় রাখতে পারবা না। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব। এদেশের মানুষকে মুক্ত করে ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। আমার বন্ধুরা ও ভাইয়েরা, আমাদের যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধ করব ইনশাআল্লাহ।
কে কোথায় আছো? চলো বন্ধুরা।
বন্ধুরা, থামলে হবে না, চালিয়ে যাও।
এক এক করে সব চলে গেল, এখন বুদ্ধি খাটায় চলতে হবে। চলো।
তোদের জন্য আমাদের অনেক মা বোন শহীদ হয়েছে, তোদের দিন আজকে শেষ।
তুই না আমার ভাইদেরকে মারছস, তোর শাস্তি আরো কঠিন হবে, চ।
জয় বাংলা, জয় বাংলা।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ, শান্তি আমার বাংলাদেশ।